বিয়ের ক্ষেত্রে পাত্রীর বিবাহের মধ্যে তার সম্মতি আছে কিনা এটা জানবার জন্য মেয়ের কাছ থেকে বিয়ের ব্যাপারে তার সম্মতির কথাটি তারা জেনে আসেন, কবুল তাকে দিয়ে বলান। এর কোনো আদৌ প্রয়োজনীয়তা আছে কিনা এ প্রসঙ্গে আমরা বলবো যে মূলত মেয়েকে বিয়ে দেওয়ার সময় তার বাবা যদি তার পক্ষ থেকে বেঁচে থাকেন, তিনি যদি বলেন পাত্রপক্ষকে, মেয়ের পক্ষ থেকে যদি কবুল বলেন, অথবা মেয়েকে যদি পাত্রপক্ষের সঙ্গে বিয়ের প্রস্তাব পেশ করেন মেয়ের বাবা যে আমি আমার মেয়েকে অমুকের সঙ্গে এত টাকা মহারণায় আমি বিবাহ দিচ্ছি, তাহলেই যথেষ্ট। এখানে মেয়ের আলাদা করে তার প্রস্তাবনা দুজন সাক্ষী গিয়ে শোনা অথবা তার কবুল তাকে দিয়ে বলানো এর কোনো প্রয়োজনীয়তা নেই। বরং এভাবে মেয়ের কাছে দুজন মানুষ গিয়ে তার কাছ থেকে তার সম্মতি জেনে আসার এর ভেতরে কয়েকটি ক্ষতিকর দিক রয়েছে। তার ভিতরে একটি ক্ষতিকর দিক হলো যে দুজন মানুষ যাবেন, বেশিরভাগ ক্ষেত্রেই এরা দেখা যায় যে এরা মেয়ের মাহরাম নন, হয়তোবা অনেক সময় দেখা যায় ছেলের পক্ষের একজন যায় যে হয়তো ওই মেয়ের জন্য মাহরাম নন। তাহলে গায়রে মাহরাম মানুষ ওই মেয়ের সামনে যাচ্ছেন, পর্দার বিধান লঙ্ঘন করছেন। বিবাহের শুরুতেই যদি আল্লাহর বিধান লঙ্ঘন হয় তাহলে সে বিবাহ থেকে দাম্পত্য জীবনে সুখ শান্তি কিভাবে আশা করা যেতে পারে? এটি একটি সমস্যার জায়গা যে সেখানে যখন তার তথাকথিত সম্মতি বা কবুল এটা জানার জন্য, সম্মতি জানার জন্য দুজন মানুষ যাবেন বা একাধিক মানুষ যাবেন বা একজনই যাবেন, তখন পর্দার বিধানটি লঙ্ঘন হওয়ার সমূহ আশঙ্কা থাকে। এটি একটি বিষয়। দ্বিতীয়ত বিষয় হলো, যদি তার সম্মতি আনতেই হয় তাহলে তো তার বাবা আছেন, বাবা না থাকলে বড় ভাই আছেন, মেয়ের যে বৈধ অভিভাবক আছে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে, তারা থাকতে অন্য কেউ সেখানে গিয়ে সম্মতি জানার কোনো প্রয়োজন নাই। তৃতীয়ত, বাবা অথবা অন্য কেউ তার কাছ থেকে আলাদা করে সম্মতি আনার কোনো প্রয়োজন নাই। বিবাহের আলাপ আলোচনা যখন চলে নিশ্চয়ই মেয়ে সেটা শুনতে পান। যদি মেয়ের কোনো অসম্মতি থাকে তিনি অবশ্যই সেটা জাহির করতেন। আর একজন মেয়ে, সাধারণত মেয়েরা লাজুক প্রকৃতির হয়ে থাকেন, তারা যদি চুপ থাকেন, অবিবাহিত মেয়ে, কুমারী মেয়ে, বিবাহ হয়নি এর আগে কখনো, তারা যদি চুপ থাকেন তাহলে তাদের এই নীরবতাকেই ওলামা একরামের স্পষ্টভাবে এটাকেই সম্মতি বলে ধরেছেন অনেকেই। অতএব মেয়ে যদি বিয়ের আলাপ আলোচনা চলছে বাসায় এবং চূড়ান্ত হচ্ছে, সবকিছু জানতে পারেন, আর অবশ্যই জানবেন তিনি যেহেতু বাসা তিনি থাকেন, বাসায় আলোচনা হয়, বিয়ে তো আর হঠাৎ করে হয়ে যায় না, আলাপ আলোচনাতে তিনি সম্মত আছেন এ বিষয়টি বাবা অনুমান করতে পারেন। তার ভিত্তিতে বাবা যদি বিয়ে দিয়ে দেন ইসলামী শরীয়তের দৃষ্টিতে বিয়ে হয়ে যাবে। তারপরেও যদি মেয়ের সম্মতি আলাদা করে বাবা নিয়ে থাকেন আগে পরে কখনো, সেটা যথেষ্ট। তার ভিত্তিতে তিনি মেয়েকে প্রস্তাব করবেন, মেয়ের বিয়ের ব্যাপারে প্রস্তাব করবেন ছেলেকে বা ছেলের পক্ষকে, বাস এটা যথেষ্ট। এই যে নতুন একটি সংস্কৃতি আমাদের দেশে দেখতে পাচ্ছি আমরা, নতুন বলতে ইসলামে যেটা করতে বলা হয়নি, কোরআন হাদিসের যার পরে কোনো নির্দেশনা নাই, বিয়ের অনুষ্ঠানে গিয়ে মেয়ের কাছ থেকে আলাদা করে সম্মতি নিয়ে আসা বা কবুল বলানো এবং দুজন মানুষ যে কবুল বানানো বা অনেক সময় উকিল বাবা গিয়ে আলাদা কবুল বলানো, এগুলো সবগুলোই ভিত্তিহীন এবং এসবগুলোই অনর্থক কাজ, বরং এ সমস্ত কাজের সমূহ ক্ষতিকর দিক রয়েছে। উকিল বাবা গিয়ে আলাদা তথাকথিত একজন মানুষকে উকিল বাবা বানায় মেয়ের, তিনি যে বিয়ের সম্মতি নিয়ে আসেন বা ও কবুল করাই আসেন, এটা তো ইসলামের দৃষ্টিতে আরও প্রচণ্ডভাবে গর্হিত এবং অন্যায় কাজ। কারণ এই তথাকথিত উকিল বাবা, তার সঙ্গে পর্দা করা হয় না, পরবর্তীতে বাবার মতো তাকে দেখাশোনা করা হয়, একটা সম্পর্ক তাদের সাথে তৈরি হয়। এখান থেকে কিন্তু অনেক অনাচারের দুয়ারও খোলে, আর যদি কোনো অনাচারের দুয়ার নাও খোলে, কমপক্ষে এটি পর্দাহীনতার যে একটি হারাম, সে হারাম এক গুনাহের লিপ্ত হওয়ার একটি রাস্তা এখানে উন্মুক্ত হয়। বিধায় বিবাহের ক্ষেত্রে মেয়ের কাছে গিয়ে, পাত্রীর কাছে গিয়ে আলাদাভাবে তার সম্মতি নিয়ে আসা, তাকে কবুল বলানো, সাক্ষী নিয়ে ভেতরে যাওয়া, দুজন মানুষ শুনে আসা, এরকম কোনো কিছুর প্রয়োজন নাই। বাবা নিজে মেয়েকে তার সম্মতির বিষয়ে নিশ্চিত হয়ে তার তাকে আগে পরে জিজ্ঞেস করার মাধ্যমে অথবা তার আচার আচরণের মাধ্যমে নিশ্চিত হয়ে বাবা যদি বিবাহ দিয়ে দেন, বাস তাহলে বিবাহ হয়ে যাবে। আলাদাভাবে ওই সমস্ত আনুষ্ঠানিকতার প্রয়োজন নাই, বরং সেগুলোতে সমূহ ক্ষতি আছে, যেগুলো আমরা মাত্রই বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে সব ক্ষেত্রেই সুন্নাহকে ফলো করার তৌফিক দান করুন। মন গড়া বিভিন্নভাবে বিবাহ শাদী এবং অন্যান্য ইবাদত বন্দিগি এবং যত রকমের কাজ আছে এগুলো সম্পাদন করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।